তো যখন ছোট ছিলাম আমরা, তো বিকেলবেলা হইলেই এলাকার সব পোলাপান মাঠে বা যে কোনো জায়গায় খেলতে চলে যেতাম বা একত্রিত হইতাম, কারণ আমাদের কাছে তখন ইন্টারনেট ছিল না, ফোন ছিল না, টিভি ছিল না, তো সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম। এখন বড় হওয়ার সাথে সাথে একজন বিয়ে শাদী করে কার কর্মজীবনে ব্যস্ত, কেউ কেউ প্রবাসে থাকে, কেউ কেউ অনেক নানা কাজে ব্যস্ত থাকে।
শেষ।
তো সেই কারণে এখন প্রবাস থেকে আসলেও ঘোরাফেরা করার জন্য তেমন একটা সঙ্গী পাওয়া যায় না। তো সেই কারণে বিকেলবেলা বের হয়েছি নিজের ছেলেকে নিয়েই। তা আমি আর তুমি থাকলেই বাবা সবচেয়ে ভালো, আর কি ওর দরকার নাই, তাই না? হ্যাঁ, তো আমরা দুইজন আর একটা প্রাকৃতিক পরিবেশ, মনোরম একটা পরিবেশ, এতে আমরা খুশি, আর কারোর সম্ভবত প্রয়োজন নাই। তো এটা হচ্ছে আমাদের বান্দুরা যাওয়ার রাস্তা, আর এই চকটা হচ্ছে খানিপুরের চক বা বান্দুরা চক।
ওই যে একটা টাওয়ার।
আর এটা হচ্ছে বাংলা বাজার যাওয়ার রাস্তা।
অনেক বেশি।
মেঘাসপনি কাকা এটা, হ্যাঁ
এইটা না বলে ওই যে পিছিয়ে আছে না, এটা মামা আমরা এই যে এটা ঘুরাই ঘুরাই ম্যাচ ওম চাইলেই ওটার লগে লগে পড়ে যাবো সব।
সাতশো
এইটা আমরা পাম না, এটা যাইবো গা।
সাতশো তো করাম এক সাতশো চলে আসবো। ইব্রাহিম চলো আমরা যাই। তো ভাবছিলাম আর কিছুক্ষণ এখানে থাকি, কিন্তু আকাশের যে অবস্থা, যে কোনো সময় বৃষ্টি আবার আক্রমণ হইতে পারে, মনে হয় না যে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো।
ভাবছিলাম আর কিছুক্ষণ এখানে,
থাকি, কিন্তু যে বৃষ্টি ছাড়ছে এখানে না থাকাটাই উত্তম। ভাই যাতে আমি তো আর আগে যাবো না। তো এই ড্রাইভার ভাই আগে যাওয়ার জন্য আমার পিছন থেকে বারবার হর্ন মারতাছিল, তো সেই কারণে আমি হুন্ডা থামাই দিছি। তো এই কারণে আমার বলতেছিল যে ভাই এইভাবে হুন্ডা থামাইলেন কেন? আমি বললাম যে ভাই বৃষ্টির ভিতরে আমার আগে যাওয়ার তাড়া নাই, আপনি আগে যান। আমার এত তাড়া নাই তো যাওয়ার জন্য, আমি যাবো আস্তে আস্তে রিল্যাক্সে। ইব্রাহিম দেখো কত বরকি, দেখছো কত কতগুলা। তুমি কি বরকি পালবা?
ও
কিনা দিবেন? ঘাস খাওয়াইবে কই দিয়ে? ঘাস কাটতে পারবা? আমাকে তো কাশি নাই, ঘাস কাটবা কেমনে?
সুপার শপ থেকে,
তো এখন আমরা আছি খেজুরবাগ, এটা হচ্ছে বান্দুরা থেকে বাংলা বাজার যাওয়ার পথে পড়ে।
সুপার শপ থেকে কিনা দিলাম।
আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে রাস্তাঘাট মেরামত করার জন্য প্রতি বছর বা দুই চার বছর পর পর যথেষ্ট পরিমাণ অর্থ প্রশাসনের হাত ধরে হোক আর যেভাবেই হোক চেয়ারম্যান বা স্থানীয় মেম্বার যারা আছে তাদের হাতে আসে। তো আমার কাছে মনে হয় আমাদের এই রাস্তাটায় গত সাত আট বছরে এক টাকার মেরামতেরও কাজ হয় নাই। তো অবশ্যই টাকা আসছে, সব জায়গায় টাকা আসে, সব এলাকায় বা সব জেলায় টাকা আসে, কিন্তু এই টাকাগুলো যায় কোথায় সেটা আসলে জানা নেই। অবশ্য এই সব ব্যাপারে পেঁচাল আচাল পারলে এলাকায় থাকতে সমস্যা হয়, তো যেই কারণে আসলে এইভাবে কেউ খোলাসাভাবে কথা বলতেও পারে না বা বলতে সাহসও পায় না। তো কিসের জন্য জানি আজকে বললাম, কারণ যে বৃষ্টি, অল্প একটু বৃষ্টি আসলে রাস্তাঘাটের যে অবস্থা হয় দেখতেই পাচ্ছেন যে এটা কি অবস্থা। তো এটা তো সাধারণ ব্যাপার, আরও যে কি অবস্থা রাস্তাঘাটের আমি হয়তো পরবর্তী যে ভিডিওগুলো বানাবো সেটা দেখতে পাবেন। তো যাই হোক, এখনও কিন্তু বিকাল পাঁচটাও বাজে নাই, কিন্তু দেখতেই পাচ্ছেন যে গাড়িতে লাইট জ্বালানো, কারণ হচ্ছে মেঘের কারণে কিন্তু চারদিকটা অনেক অন্ধকার, তো যে কারণে লাইট জ্বালিয়ে রাখা হয়েছে। আর এর মানে কিন্তু বোঝা যাইতেছে যে একটু পরে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এমনিতেই তিন চার দিন হয়েছে বৃষ্টি থামে না, দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট ভেজা, আশেপাশের পুকুরও প্রায় ভরা। তো এই জায়গাটা আমার জন্য একটু বেশি স্মরণীয়, কারণ হচ্ছে এখানে আমি যতবার আসি একটা কথা মনে পড়ে, ঠিক এই জায়গাটায় আমি প্রথম মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করি, সেটাও আবার একটা কুত্তার সাথে। যদিও কথাটা হাস্যকর, কিন্তু আসলে বাস্তবটা একটু কঠিন ছিল, তবে অল্প থেকে বাইচে গেছি। তো এখন আমি যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে মধুরমার ভিটা। তো কিসের জন্য মধুরমার ভিটা নাম রাখা হয়েছে জানি না, তবে লোকের মুখে শোনা যে অনেক আগে একটা বুড়ি থাকতো এখানে, তো বুড়ির একটা সুন্দরী মেয়ে ছিল মধু, তো সেই জন্য মধুরমার ভিটা। তো আমি জানি না সঠিক ব্যাখ্যা। তো যাই হোক, এই জন্যেই ভাবি জিম হলের মালিকরা লস খায় কিভাবে। তো ওর মতো যদি সবাই এভাবে রাস্তায় জিম করা শুরু করে তো জিম হলের কি প্রয়োজন। তো এটা হচ্ছে আমাদের চরতুইতাল জামে মসজিদ সংলগ্ন কবরস্থান।
আসসালামু আলাইকুম শাহ কবুল।
আর কবরস্থানটা অনেক পুরানা, তো এখন কিন্তু কবরস্থান আগের মতো সেই পরিবেশটা নাই, এখন অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবটা কবরস্থান, প্লাস লাইটিংয়ের ব্যবস্থা আছে যাতে রাতে মানুষ ভয় না পায়, তো সেই রকম ব্যবস্থা আছে। তো আমার মনে আছে আজকে থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে তো এখানে কাঁচা রাস্তা ছিল, তারপর লাইটিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, চারদিকটা ছিল একটু জঙ্গলের মতো পরিবেশ। তো বিশেষ করে আসরের নামাজের পরে কিন্তু এইদিকে কোনো লোক থাকতো না, আর মাগরিবের নামাজের পরে একটা ভুতুড়ে একটা পরিবেশ তৈরি হইতো। তো এখন কিন্তু সেরকম নাই। তো আগে হয়তো ভয় পাইতাম, কিন্তু এখন কিন্তু যে কোনো মানুষ ছোট থেকে বড় সবাই কবরস্থানের পাশ দিয়ে হাইটে যেতে পারে।
তো আমরা চলে আসলাম আমাদের বাংলা বাজার।
তো দেখতেই পাচ্ছেন যে টানা তিন দিনের বৃষ্টিতে রাস্তাঘাট প্লাস জমি জমার কি অবস্থা। তো ভাগ্য ভালো আজকে বৃষ্টিতে পাই নাই, তবে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই আমি আমার বাড়ি পর্যন্ত প্রায় পৌঁছে গেছি।
ইব্রাহিম, আবার আমরা ওই দিক থেকে।
হ্যাঁ দাদা, কি খবর? কই যাও?
আর কি। এই তোমার ছেলে নি?
তাই রে? হ্যাঁ
কি খবর তোমার? কি তুমি তুমিও কি ভিডিও টিডিও করো নাকি আবার?
আছে, ছোটো মোটো একটা চ্যানেল ফ্যানেল আছে, চালাই।
যাও তাহলে। তোমার কি ডেট পড়ছে?
হ্যাঁ নয় তারিখে সামনে শুক্রবার ফ্লাইট।
নয় তারিখ না?
আসো তাহলে একদিন এদিকে।
ঠিক আছে, ওকে দাদা, ভালো থেকো তাহলে।
আচ্ছা এই চাচা, উই সর্বনাশ। তো শেষমেশ বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারলাম না, গেটের সামনে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।